হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি জয়, আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। পরিকল্পনা বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরিকল্পনা বিভাগে গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করা হলো। সংস্থার নাম পরিকল্পনা বিভাগ, সংস্থার ধরন সরকারি, চাকরির ধরন সরকারি, চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি, জব ক্যাটাগরি চারটি, মোট লোক সংখ্যা পঁয়ষট্টি জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, এসএসসি পাস, এইচএসসি, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। লিঙ্গ নারী পুরুষ উভয়। অভিজ্ঞতা কতটুকু লাগবে? নতুন ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। বয়সসীমা একই নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ হিসাব করে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদন করার পদ্ধতি অনলাইনে প্ল্যানডিপ টেলিটক ডট কম।
ফি জমা দেওয়ার পদ্ধতি টেলিটক মোবাইল নম্বর ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে। আবেদনের ফি একশো বারো থেকে একশো পঁয়ষট্টি টাকা। প্রকাশের তারিখ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। আবেদনের শুরুর দিন পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায়। আবেদনের শেষ দিন পঁচিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়।
কর্তৃপক্ষের ওয়েবসাইট প্ল্যানডিপ গভ বিডি। সকল প্রকার চাকরির খবর আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব পাশে থাকুন। ধন্যবাদ।